অনেককাল আগের কথা, এক ছোট্ট গ্রাম, যার পাশ দিয়ে বয়ে যেত পাহাড়ি নদী। সেই গ্রামের এক গরিব যুবক, তার নাম ছিল হাসান। তার ছোট্ট একটি কুঁড়েঘর ছিল, আর তার উপার্জনের একমাত্র পথ ছিল বনে গিয়ে কাঠ কেটে বাজারে বিক্রি করা। হাসান খুব সহজ সরল এবং ধার্মিক ছিল। সে সবসময় আল্লাহর ওপর ভরসা রাখত এবং সৎ পথে চলার চেষ্টা করত। একবার গ্রামে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল না, ফসলের ক্ষেত শুকিয়ে যাচ্ছিল, মানুষজন দুশ্চিন্তায় পড়ে গেল। গ্রামের ইমাম সাহেব সবাইকে বললেন আল্লাহর কাছে সাহায্য চাইতে। হাসান মনে মনে ঠিক করল, সে আল্লাহর ওপর ভরসা রেখে এমন কিছু করবে যা সবার উপকারে আসবে। সে গভীর জঙ্গলে চলে গেল। সেখানে সে একটি দুর্গম ঝর্ণার সন্ধান পেল। ঝর্ণাটি খুব উঁচু পাহাড়ে ছিল এবং তার পানি উপত্যকায় আনার জন্য কোনো পথ ছিল না। হাসান ঠিক করল, সে কষ্ট করে হলেও এই ঝর্ণার পানি গ্রামে নিয়ে আসবে। হাসান প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাথরের রাস্তা তৈরি করত। সে পাহাড়ের গা দিয়ে একটি সরু রাস্তা তৈরি করে ঝর্ণার পানি গ্রামের দিকে নিয়ে এলো। যখন প্রথম ফোঁটা পানি গ্রাম ছুল, তখন সবাই অবাক হয়ে গেল। তারা দেখল, হাসান যেটাকে অসম্ভব বলে মনে করেছিল, সেটাকে সম্ভব করে দেখিয়েছে। আমি শুধু আল্লাহর উপর ভরসা রেখে আমার কাজ করে গেছি, সব প্রশংসা আল্লাহর। একসময় সে সফল হলো।